আপনাদের প্রশ্ন, হিজাব পরিধান করার পর মুখ খোলা রাখা যাবে কিনা? উচিত হলো একজন নারী এই ফিতনার যুগে, যেখানে একটা নারী দেখলে হাজার হাজার চোখ তাকে দেখার জন্য পাগল পারা হয়ে, এইরকম ব্যভিচারের রোগে পাইছে জাতিকে, সারা বিশ্বের মানুষগুলিকে। আগের যুগে আমরা দেখতাম একটা মহিলা বাইর হয়েছে, সবাই চোখ নিচে, যে দেখতে চোখ নিচে নিত। আমার শিশুকালে আমি দেখতাম। আজকে গোটা উল্টে গেছে, এখন লাখের মধ্যে একজন পাওয়া দায়, সবগুলি চোখ নারীদের দিকে ছোটে। এই পরিবেশে শরীরের কিছু অংশ খোলা, কিছু অংশ বন্ধ না, গোটা শরীরটা আবৃত। সাহাবায়ে কেরাম, আনসারি মহিলারা হিজাবের আয়াত যখন প্রথম নাজিল হলো, সূরা আহজাবের 59 নম্বর আয়াত, তারা মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত কালো চাদর দিয়ে ফুল ঢেকে বের হলেন। ইউবদিনা আইনান ওয়াহিদা, একটা চোখ শুধু খোলা রাখছেন দেখার জন্য। এইটা হলো হিজাব, এইটাই করবেন, এটাই স্ট্রং। মুখ খোলা রাখা বৈধ একটা ফতুয়া আছে, কখন? যেখানে যেখানে চরিত্রহীন পুরুষ নাই, চরিত্রহীন পুরুষ যেখানে নাই, ফিতনা ফাসাদ নাই, আপনি ওই জায়গাটা এক মক্কা ছাড়া আর কোথাও পাইতেন না। মক্কা মদিনা ছাড়া এই সমাজ কোথাও পাবেন না। চেহারা ভালো দেখলে মেসেজ পাঠাইবে I love you, বুঝেন না? খোঁজ নিব যে এই মেয়েটা কে, এখান দিয়ে যায়, ওর একটা নাম্বারটা কালেকশন করা যায় কিনা। মোবাইল হলো বদমাশ, মোবাইল হলো কি আধুনিক যুগের বদমাশ। এই বদমাশের কারণে বউ বেটির চরিত্র, যুবকদের চরিত্র শেষ। এই জন্য এই যুগের আপনাদের জন্য চেহারা খোলার কোনো সুযোগ নেই, বরং পারলে এই চেহারা লইয়া বোরকা লইয়া বাইর না হওয়া উচিত। মাঝে মধ্যে ঠেকায় পড়লে জরুরত হলে সেটা ভিন্ন, কিন্তু যত বেশি ঘরে থাকতে পারেন ততই ভালো। কথা হলো, সালাত পরিত্যাগকারী মসজিদের কমিটি হতে পারবে কিনা? না, সালাত ত্যাগকারী সিনেমার কমিটি হবে, মসজিদের কমিটি হবে কেন? সিনেমার কমিটি হওয়া যায়, যেটা বলছি না, তার জন্য তো ওইটা উপযোগী, তার জন্য মসজিদ কেন? মসজিদ কমিটি হওয়ার শর্ত তো সূরা আত-তাওবার 17-18 নম্বর আয়াতে কি সুন্দর আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাহ। আল্লাহর মসজিদ নির্মাণ, আবাদ, রক্ষণাবেক্ষণ সেই তো করবে যে আল্লাহর পরকালকে বিশ্বাস করে, ও আকামাস সালাহ, আর সালাত পড়ে। বুঝেন না? ডাইরেক্ট কোরআনে আছে মসজিদের খেদমতগার কে হবে, কমিটি কে হবে, সালাত লাগবে। সালাত হলো তার জন্য ইমানের পরে 2 নম্বর শর্ত।
বিড়ি, সিগারেট, তামাক, জর্দা পান খেলে সালাত কবুল হবে কিনা জানালে কৃতজ্ঞ থাকব। যে ব্যক্তি একবার মদ খায়, লাম তুকবাল লাহু সালাতুন আরবাঈনা সাবাহা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একদিন মদ খাইলে, মদ জাতীয় নেশাদ্রব্য খাইলে 40 দিনের ইবাদত কবুল হয় না। তাহলে একদিন বিড়ি খেয়েছেন, 40 দিনের নামাজ শেষ। কারণ বিড়িও তো মদ, বিড়িও কি মদ। বিড়ি খান আর আল্লাহ আপনার ইবাদত কবুল করবে এটা আশা নিয়ে বসে আছেন। হ্যাঁ, এই আশা করেন না। বিড়ি না খাইয়া কলা খাইবেন সবাই। আর শীতকালে যদি কলা খাইতে না পারেন তাহলে কমলা আছে বাজারে, বুঝেন না, ফলের কোনো অভাব নেই। কোন দুঃখে যে বাঙালি বিড়ি খায় আমার বুঝে আসে না। এত কলা, এত ফল, আঙ্গুর, নাশপাতি, সারা বাংলাদেশ ফলের বাগান হয়ে রয়েছে যেন। হ্যাঁ, এত ফল আল্লাহ পাঠাইছে আপনার জন্য, বিড়ি খাওয়ার লাগে। কেউ জর্দা খায়, কেউ তামাক খায়, এগুলি কাঁচা বিড়ি। জর্দা হলো কাঁচা বিড়ি। বিড়ি দুই প্রকার, একটা পাকা বিড়ি আর একটা কাঁচা বিড়ি। জর্দা হলো কি? কাঁচা বিড়ি। তামাক কাঁচা বিড়ি। নেশাদ্রব্য মাসকারা কালিলুহু ফাকাসীরুহু হারামুন, যেটা নেশা কম হোক বেশি হোক, কুল্লু মুসকিরিন হারাম, সকল নেশাদ্রব্য হারাম। বিড়ি আকারে হোক, জর্দা আকারে হোক, তামাক আকারে হোক, আরো যদি ভবিষ্যতে আরো কোনো আকার আবিষ্কার হয়, যত আকারে আসুক নেশাদ্রব্য হলে এটা হারাম। ব্রিটিশ বিজ্ঞানীরা এখন কয়, এতকাল আমরা বুঝতাম 1% 5% কোনো ক্ষতি নেই, অ্যালকোহল মদ চলে। এখন গবেষণা করে পাইছি কি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন ওইটাই ঠিক। 1% নেশাদ্রব্য যদি লিভারে যায়, ক্যান্সারের ঝুঁকিতে ফেলে দেয়। ক্যান্সার 1%ও ক্যান্সার হতে পারে। তো মুসলমান ক্যান্সারের ডরে আমরা হারাম ছাড়ি না, আমরা কার ডরে ছাড়ি? আল্লাহর ডরে। আল্লাহর ডরে ছাড়লে দুনিয়ারও উপকার, আখেরাতেরও উপকার আছে। মায়ানমারের মুসলিমদেরকে আমরা কিভাবে সাহায্য করতে পারি? মায়ানমারের কোনো মুসলিম বোনকে বিবাহ করা যাবে কিনা? এগুলি তো সরকারি বিধিবিধান, আন্তঃরাষ্ট্রীয় G to G, government to government, এগুলি দেখতে হয়। তো সেটা রাষ্ট্র সরকার অনুমোদন দিলে সেটা শরিয়ার কোনো বাধা নাই, মুসলিমে মুসলিমে বিয়ে হতে পারে, শরিয়ার মাসলা। কিন্তু এখানে রাষ্ট্রীয় বিষয় জড়িয়ে আছে, G to G মাসলা জড়িয়ে আছে। এটা সরকারি আইন কি আছে সেটা দেখতে হবে। এমনি হঠাৎ করে আপনি করলে বিপদে পড়বেন, ঠিক না?
তবে মায়ানমারের মুসলিমদেরকে সাহায্য, প্রতিটি মসজিদ তাদের সাহায্যের একটা খাজানা হতে পারে। বাংলার প্রতিটি মসজিদে মুসল্লিদের উচিত মিয়ানমারের মুসলমানদের জন্য কালেকশন করে সেখানে সরকারিভাবে বৈধ ভালো পথে সেটা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা, প্রশাসনকে কাজে লাগিয়ে, কারণ আমাদের প্রশাসনও হাজারো ভালো কাজ করে, তা তাদেরকে কাজে লাগাবেন বা তাদের মাধ্যমে সেখানে পৌঁছে দেবেন, বা তারা যেভাবে অনুমোদন করে সেভাবে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। কিন্তু প্রত্যেকটা মসজিদকে আমরা তাদের সহযোগিতার একটা সেন্টার বানাইতে পারি, বানানো উচিত, বানানো ফরজ। ফরজ। আল্লাহ তাআলা বিশ্বের কাউকে ছাড়বে না, তাদের রক্তের দায় গোটা বিশ্বের 750 কোটি মানুষকে নিতে হবে। কিয়ামতের দিন আল্লাহর কাছে ওই খুনের জন্য আমি কাজী ইব্রাহিমও দায়ী থাকবো যে তুমি কি করছো, তুমি কি করছো। ও ভাইয়েরা, মুসলমানদের বিধানটা কিরকম? মুসলমান আক্রান্ত হলে তার আশপাশের সবার উপরে ফরজ তাদেরকে হেফাজত করা, রক্ষা করার জন্য উদ্যোগ নেওয়া। যদি আশপাশওয়ালারা ব্যর্থ হয় তখন তাদের আশপাশে যারা আছে তাদের উপরে ফরজ ওদেরকে রক্ষা করার উদ্যোগ নেওয়া। যদি এরাও ব্যর্থ হয়, এইভাবে বাড়তে বাড়তে যদি সারা পৃথিবীর মুসলমানদের ভূমিকা নিতে হয়, সারা পৃথিবীর মুসলমানদের উপরে ফরজ তাদেরকে রক্ষা করা। আল্লাহ বলেন, ওয়াইন ইস্তানসারুকুম ফিদ-দীন ফাআলাইকুমুন নাস। সূরা আনফালে আল্লাহ বলেন, ওরা যদি দ্বীন রক্ষার প্রয়োজনে ও মুসলমান কারো কাছে সাহায্যের হাত বাড়ায়, তোমাদের উপরে ফরজ তাদেরকে সাহায্য করা, তাদেরকে জায়গা করে দেওয়া। এটা থেকে কেউ পরিত্রাণ পাবে না যদি অবহেলা করে। আল্লাহ তাআলা আমাদেরকে তাদের হক আদায় করার তৌফিক দান করুন। মৃত মানুষের মাগফিরাতের জন্য খাবারের অনুষ্ঠান করা যাবে কিনা? ওই অনুষ্ঠানে খাবার খাওয়া যাবে কি না? খাবার অনুষ্ঠানও করা যাবে না, সেই অনুষ্ঠানে খাবারও খাওয়া যাবে না। এটা কুফুরি অনুষ্ঠান, বেঈমানি অনুষ্ঠান, শ্রাদ্ধ বিজাতীয় অনুষ্ঠান। এটা যে করবে সাথে সাথে তার মুর্দার যে মাইতের জন্য করবে, বাবা হোক মা হোক যেই হোক, যেই মাইতের জন্য খাবার অনুষ্ঠান করা হবে সাথে সাথে সেই মাইয়েতের কবরে আযাব শুরু হয়ে যাবে। এই সালে আযাব অনুষ্ঠান, এই সালে আযাব অনুষ্ঠান, বুঝেন নাই? মানুষ নাম দিছে কি ইসালে সওয়াব, আসলে ইসালে গজব, ইসালে আযাব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মাইয়িতু ইউআযাবু নিহা আলাইহি, কোনো মাইতের জন্য যদি নিয়াত অনুষ্ঠান অর্থাৎ খাবার দাবার ইত্যাদির অনুষ্ঠান করা হয়, সাথে সাথে তার কবরে আযাব হয়ে যাবে। সহিহ বুখারীর জানাজা পর্বের হাদিস। মৃত ব্যক্তির জন্য 12টা কাজ করা যায়। তার নামে কোরআনের কবি কোথাও দেওয়া যায়, মুসহাবান অররাসা, তার নামে মসজিদ বানানো যায়, মসজিদান বানাহ, তার নামে একটা কূপ খনন করা যায়, বিরান হাফারাহা, তার নামে একটা নদী খনন করা যায়, নাহরানা জারাহ, তার নামে মুসাফিরের জন্য একটা পান্থশালা নির্মাণ করা যায়, যাত্রী ছাউনি দেওয়া যায়, বাইতান লিবনিস সাবিল বানাহ, তার একটা সন্তান আছে, সন্তানটাকে হাফেজ আলেম বানিয়ে তার আখিরাতের মুক্তির একটা ব্যবস্থা করা যায়, ওয়ালাদান সালেহান তারাকা, তার নামে যেই কোনো ওয়াকফ করা যায়, সদকায়ে জারিয়া রেখে দেওয়া যায়, সদাকাতান তাসাদ্দাকা বিহা, হ্যাঁ সে করুক বা তার নামে কেউ করুক, এগুলি চলবে। 7টা পয়েন্ট। আরও 5টা আছে। আসসালাতু আলাইহিমা, মা বাবা মরে গেলে তাদের জন্য যেই কোনো দোয়া করা যাবে, সন্তানরা করবে। ওয়াল ইস্তিগফারু লাহুমা, তাদের জন্য ইস্তিগফার করবে, তাদের সম্মান বেড়ে যাবে। ওয়াসিলাতুর রহিমিল্লাতী লা তুসালু ইল্লা বিহিমা, যে আত্মীয় তাদের দিক থেকে হয়েছে, মায়ের দিক থেকে নানা গোষ্ঠী, বাবার দিক থেকে বাবা গোষ্ঠী, এই গোষ্ঠীর যে কোনো কাউকে সেবা দিলে, শুশ্রূষা দিলে, সাহায্য দিলে মা বাবা সওয়াব পাবে। ইনফাজু আহদিহিমা মিন বাদিহিমা, তাদের মৃত্যুর পরে তাদের কোনো প্রতিশ্রুতি কোথাও থাকলে সেই প্রতিশ্রুতি পালন করে দিলে সেই সওয়াব তারা পাবে। ইকরামু সাদিকিহিমা, মায়ের বান্ধবীদের সেবা দিলে মা সওয়াব পাবে, বাপের বন্ধুদেরকে সেবা দিলে বাপে সওয়াব পাবে। এগুলি করবেন। বিতির সালাতে কুনুত পড়তে হবে কি? হ্যাঁ, কুনুত পড়া সুন্নাহ, কেউ কেউ ওয়াজিবও বলেছেন, পড়া উচিত। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলার হাদিস রয়েছে এই ক্ষেত্রে দোয়া এ কুনুত, এই জন্য দোয়াটা পড়ে। তবে এটা দোয়া কুনুত না পড়লেও বিতির হয়ে যাবে। একজনে শুধু কুনুত বিতির পড়লো, দোয়ায় কুনুতটা পড়লো না, এক রাকাত এমনি পড়লো, বিতির আদায় হয়ে যাবে। এটা হলো মাসালা। তবে কুনুত সহ পড়া, এটা যেহেতু দোয়া, অনেক ভালো।
খুব গুরুত্বের সঙ্গে এটা প্রশ্নটা দিয়েছি, কি জানি।
অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কি জানি দেখা যাক। আমি অসুস্থ থাকার কারণে আমি নামাজ পড়তে পারলাম না, মারা গেলে আমি কাফফারা দিতে হবে কি? এটাই আমার প্রশ্ন। আপনি কি ধরনের অসুস্থ যে নামাজ পড়তে পারলেন না? যতক্ষণ পাগল না হয়ে গেছেন ততক্ষণ কোনো অসুস্থতায় আপনার নামাজ মাপ নাই। খালি পাগল হইতে পারলে বাঁচলেন। ভাই আমার এখন পাগল হয়ে গেছে, আলজাইমার রোগ, মাথা ব্রেন ঠিক নেই, কিছু মনে থাকে না, কিছু খেয়াল নাই, একমাত্র এইসব অবস্থায় গেলে আপনি নামাজ মাপ, এই ছাড়া মাপ নাই। সাল্লে কয় এমন দাঁড়িয়ে পড়ো, বলে দাঁড়িয়ে পড়তে পারি না, কয় ফাঁকা আয়দান, তাহলে বসে পড়ো, বলে বসতেও পড়তে পারি না, ফালা জাম্বিন শুয়ে শুয়ে পড়ো, ওলামারা বলছে শুয়েও পারি না, কয় তাহলে বেতাহারি কি লাইন নাই, চোখ লড়াই হলেও পড়ো, চোখও কি লাইতে পারবা না, শুয়ে শুয়ে চোখও নাড়াইতে পারবা না, চোখ দিয়ে রুকু করবা, একটুখানি নাড়াইয়া আরও বেশি নাড়াইয়া সেজদা করবা।
কাফারা লাগবে না?
সালাতে এমন একটা ইবাদত সর্বাবস্থায় করতে হয়। নামাজের কাফফারা আছে, নামাজের কাফফারা আছে। সেই কাফফারা কি? নবীজি বলছেন, মান নামা আন সালাতিন আও নাসিয়াহা ফালিয়ুসাল্লিহা ইযা যাকারাহা লা কাফফারাতা লাহা ইল্লা যালিক। যে ব্যক্তি সালাত না পড়ে ঘুমিয়েছে, ঘুমার কারণে নামাজটা পড়তে পারে নাই বা ভুলে গেছে এই জন্য নামাজ পড়তে পারে নাই, সে যখন ঘুম থেকে জাগবে, যখন নামাজের কথা মনে হবে তখন সালাতটা পড়ে নেবে, নামাজটা পড়ে নেবে। লা কাফফারাতা লাহা ইল্লা যালিক, নামাজ পড়ে নেওয়াটাই নামাজের কাফফারা, এছাড়া আর কোনো কাফফারা নাই। টাকা পয়সা গম চাইলের কোনো কাফফারা নামাজের জন্য নাই, রোজার জন্য আছে। মৌলবীরা নামাজেরও কাফফারা বাইর করছে, বুঝেন না? কয় নামাজ ছয় ওয়াক্ত, কাফারার বেলায় ছয় ওয়াক্ত, ছয় ওয়াক্ত হিসাব করে বিতিরও নাকি এক ওয়াক্ত, বিতিরও নাকি এক ওয়াক্ত, পয়সা আদায় করার জন্য নামাজের ওয়াক্ত একটা বাড়ি গেছে। এগুলি মারাত্মক ধরনের অপরাধ। সৌদি আরবের সাথে মিলিয়ে সিয়াম এবং ঈদ পালন করা যাবে কি? ভেজাল আর বাড়াইন না, বহুত বাড়াইছে, ফালতু প্রশ্ন এগুলি, বুঝেন না? মুসলমান এমনি মায়ের খাইতে খাইতে শেষ হয়ে গেছি, আর বাংলাদেশেও মায়ের টানিয়ে আনতে চান? অতীত থেকে দুইটা বুঝ আছে যে বিশ্বের এক অঞ্চলে চাঁদ দেখা গেলে সারা বিশ্বের মুসলমান রোজা রাখতে পারে, আমল শুরু করতে পারে, একটা বুঝ এটা এরকম আছে। আরেকটা বুঝ ছিল যে না, চাঁদ লোকালিটি মেনটেন করতে হবে, যেই দেশে যখন দেখা যাবে সেই দেশের মানুষ তখন রোজা রাখবে। নবীজি থেকে প্রযুক্তি আবিষ্কার হয়েছে আজকে ধরুন 100 বছর, 1300 বছর পর্যন্ত গোটা মুসলিম জাহান লোকালি চাঁদ দেখছে, যেখানে যখন দেখছে সেখানে তখন ঈদ করছে, রোজা রাখছে, বুঝেন না? 1300 বছর। আপনি এখন টেলিভিশন, প্রযুক্তি, মোবাইলের কারণে আপনি মনে করতেছেন যে এখন তো আমরা সবাই একদিনে করতে পারি, ঠিক না? এইটা মনে করে কি করলেন, গ্রামে আপনি একলা শুরু করে দিলেন সৌদি আরবের সাথে রোজা, সৌদি আরবের সাথে ঈদ। আজকে সৌদি আরবে ঈদ, আমি রোজা রাখলাম সাহেরি খাইয়া, আপনি আমার সামনে বুট বাদাম খাইতে আছেন দিনের বেলায়, লাগলো নি মারামারি, কিরে বাবারে, সুবহানাল্লাহ, আমি ফরজ রোজা পালন করলাম, আজকে রোজা রাখা ফরজ বিশ্বাস করে আর সে খাইতে আছে আমার সামনে। এই শয়তানি করবেন না, কেন শয়তানি, এগুলি কোনো ইবাদত না। এই মাসলাটা যদি আমল করতে চান, সারা বাংলার আলেমদেরকে এক করতে হবে। সারা বাংলার আলেম একতাবদ্ধ হয়ে, শুধু আলেম এক করলে হবে না, সরকারকেও সাথে নিতে হবে। আলেম ওলামা সরকার সহ একমত, হেলাল কমিটি সহ একমত যে আমরা সৌদি আরবের সাথে রোজা রাখবো। সবাই একই দিনে সৌদি আরবের সাথে রোজা শুরু হবে, ঈদ ওইভাবে হবে, কোনো একতলাফ নাই, কোনো একতলাফ না। একমাত্র সেটা হলে আপনি সৌদি আরবের সাথে রোজা রাখতে পারবেন। সেটা ছাড়া আপনি এক ঘরে দুই ভাই, এক ভাই রোজা আরেক ভাই ঈদ, একই ঘরে এটা হয়ে গেছে তো, হ্যাঁ এটা হয়ে গেছে অলরেডি। এসব শয়তানি করবেন না, এটা কোনো আবাদত না। আপনি গুনাহগার, আপনি কবিরা গুনাহ করলেন, মুসলিম কমিউনিটি ধ্বংস করলেন। নবীজি বলছেন সাওমুকুম ইয়াওমা তাসুমুন, রোজা একটা সামাজিক ইবাদত, তুমি একলা মন চাইলে করতে পারবে না। সাওমুকুম ইয়াওমা তাসুমুন, রোজা সেদিন রাখবা সেদিন সমাজের, যেদিন সমাজে সবাই রাখে। ফিতরুকুম ইয়াওমা ইফতিরুন নাস ইয়াওমা তুফতিরুন, ঈদুল ফিতর সেদিন করবা যেদিন তোমার কমিউনিটি, সমাজের, রাষ্ট্রের সবাই মিলে এটা করে। সাওমুকুম ইয়াওমা ইয়াসুমুল ইমাম, রোজা সেদিন রাখবা যেদিন রাষ্ট্রপতি ঘোষণা দিবে যে আমার দেশে আজকে রোজা। হ্যাঁ, এগুলি কিছু জিনিস আছে, মাসলা জায়েজ, মাসলা জায়েজ, কিন্তু প্রয়োগ করা অনেক শর্ত আছে। প্রয়োগ করতে গেলে অনেক শর্ত আছে, প্রয়োগ করে সমাজ মেরে ফেলেন না। আমাদের নোয়াখালীতে, লক্ষ্মীপুর জেলা একবার নোয়াখালীতে হাসপাতালে একটা ঘটনা ঘটেছিল। ডাক্তার নাই, এখন সন্তান সম্ভব এক মা আসছে, কম্পিউটার করছে কি কম্পাউন্ডার, সে সবসময় দেখে ডাক্তার এই ওষুধটাই দেয় বাচ্চা প্রসব করার জন্য, পেইন সৃষ্টির জন্য একটা ওষুধ দেয়। সে ওই ওষুধটাই দিছে মাকে, মাও মারা গেছে, বাচ্চাও মারা গেছে। এখন সব হতবাক, ব্যাপারটা কি, এই ওষুধ তো ডাক্তার সাহেব দেয়, তা আমি তো সেই ওষুধটাই দিলাম, রুগী মারা গেল, কি ভয়াবহ। রুগী নিয়েছিল অনেক বড় কোম্পানির স্ত্রী, এটা নিয়ে সারা দেশের তোলপাড় হয়েছে। পরে ঘটনা কি হয়েছে, ডাক্তার যে ওষুধটা এক ফোঁটা নিয়ে এক ফোঁটার সাথে ডিস্টিল ওয়াটার দিয়ে অনেক নর্মাল করে প্রয়োগ করে, সে গোটা শিশিটা একসাথে দিয়ে দিছে। তোমরা যারা এখন নতুন নতুন পাবলিকের উচিত আল্লাহর দিন নিয়া নিজে ফতুয়া না দিয়া কবিরা গুনাহ করা উচিত তার যাইয়া। কবিরা গুনাহ করলো তার ভালো, ইসলাম সম্পর্কে উক্তি না করিয়া। এটা কোরআনের কথা বলছি আমি। ওলামায়ে কেরাম বলছেন আল আওয়াম লা আন ইয়ারতাকিবুল কাবীরা, তোমার ইলম নাই, তুমি ইসলামের প্রয়োগ জ্ঞান ওই লোকের মতো তুমি দেখছো ডাক্তার এই ওষুধ এটা দেয়, কিন্তু ডাক্তার কেমনে দেয়, কতটুকু প্রয়োগ করে এটা জানা নাই। শিশি ওইটা এনে দিছে, গোটা শিশি মাইরা, মাও গেল শিশুও গেল। আজকে আমরা মুসলমানে মুসলমানে এই অযোগ্য কিছু লোকেরা উল্টা পাল্টা ফতুয়া দিয়া, প্রয়োগ জ্ঞান নাই, প্রয়োগের ক্ষেত্র বোঝে না, কিচ্ছু বোঝে না, দিল একটা কথা বলে, আর এখন মুসলমানে মুসলমানে দুই ভাইয়া মারামারি কাটাকাটি হানাহানি লাগাইছে। ঠিক নয় কি? খবরদার এরকম কাজ করবেন না, আলেমরা কথা বলবে। সূরা আরাফের 33 নম্বর আয়াত, শিরকের উপরে গুনাহ, ওয়ান তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। আল্লাহর দ্বীনের ব্যাপারে এমন কোনো কথা তুমি বলবে যেটার সামগ্রিক জ্ঞান তোমার নাই, এটা শিরিকের থেকেও বড় পাপ করলে তুমি। সূরা আরাফের ওই আয়াতে প্রথমে আল্লাহ ফাওয়াহিশ হারাম করেছেন, অশ্লীলতা হারাম। 2 নম্বরে হারাম করেছেন ওয়াল ইসমা ওয়াল বাগিয়া, পাপাচার এবং জুলুম অত্যাচার। 3 নম্বরে হারাম করেছেন ওয়ান তুশরিকু বিল্লাহ, শিরিক। 4 নম্বরে হারাম করেছেন ইসলাম সম্পর্কে যার জ্ঞান নাই না জেনে কথা বলা। এই জন্য ওলামারা বলছেন যে তুমি যদি সাধারণ নর্মাল পাবলিক হও, ইসলামের সম্বন্ধে জ্ঞান নাই, তখন এটা করতে গিয়ে বলতে গিয়ে যা সর্বনাশ করবা, এর চেয়ে তুমি কবিরা গুনাহ করলে তোমার এত পাপ হইতো না। কথা বুঝেন নাই? না জেনে ফতুয়া দেয়া শিরিকের চেয়েও বড় পাপ, শিরিকের চেয়েও কি জঘন্য পাপ। অতএব আমরা দেশে কত শিরক, কত ভুল, বড় বড় ভুল, বড় বড় গলতি দেশ ভরা, 72 দলের সদস্য হয়ে রয়েছে কোটি কোটি মানুষ। এখন সেই বড় বড় ভুলগুলির আর কথাই বলতে পারতেছি না। আমিন জোরে বলা, বুকে হাত বাঁধা লইয়া এমন লাগা লাগছে, আর কোনো এই ছোট ছোট মশলা নিয়ে এমন লাগা লাগছে, সৌদি আরবের সাথে রোজা রাখা না রাখা নিয়ে এমন অবস্থা তৈরি করছে। এখন সর্দি আর কাশির ওষুধ দিতে দিতে যান সারা, ক্যান্সারের ওষুধ দিব কখন? রুগী হলো ক্যান্সারের, কিন্তু এমন সর্দি আর জ্বর লাগাইছে এখন ক্যান্সারের ওষুধ দিতে পারতেছি না। কথা বলছেন? এগুলি ঠিক না। কিছু জিনিস আছে অনেক বড়। নবীজি নবী হয়ে 11 বছর শুধু তাওহীদের ওয়াজ করেছেন, যে তাওহীদে বোঝে না এই জাতি। আমি আগে নমাজের ওয়াজও তো উনি করেন নাই, 11 বছর নবুয়তের প্রথম 11 বছর নামাজেরও ওয়াজ করেন নাই। আগে মানুষকে তাওহীদ বুঝাইতে হবে, তারপরে নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ সবাই অভ্যস্ত হলে এরপরে ছোটখাটো টুকটাক এগুলি বুঝাইতে হবে। সিরিয়াল আছে কিনা, যে কোনো কাজের একটা কি আছে, সিরিয়াল আছে। কি আছে? আমি কি বললাম, যে কোনো কাজের একটা সিরিয়াল আছে, আগ পিছ আছে, আগেরটা আগে পরেরটা পরে। আগে তাওহীদ, আগে কি তাওহীদ, আগে তাওহীদ, তাওহীদ, তাওহীদের কথা বলতে হবে, শিরিকের কথা বলো। এখন ছোটোখাটো জিনিস নিয়ে এমন অবস্থা হয়েছে এখন আর শিরিকের কথা বলাই যায় না, শুনবেই না। ওই হুজুর উনি তো এই আমল করে, না না ওনার কথা শোনা যাবে না। উনি যে কত সুন্দর তাওহীদটা বুঝাইতে পারতো, শিরিক বুঝাইতে পারতো, ওরে জাহান্নাম থেকে বাঁচাইতে পারতো, এই গন্ডগোল লাগাই দিয়া ওইটা থেকে জাতিকে বঞ্চিত করে ফেলছে।
এই জন্য এগুলি খুব, যারা এগুলি করে অনেক পাপী হয়ে যাবে, এগুলি করা ঠিক না। দোয়া কবুল হয় দ্রুত এমন একটি দোয়া কোথায় দোয়া আল্লাহ ভালো শোনে, সব দোয়াই কবুল হয়, দ্রুত কবুল হয়। পাঁচ ওয়াক্ত সালাতের পরে, সেজদার মধ্যে, শেষ রাতের মধ্যে, জাওফুল লাইলিল আখির। নবীজি বলছেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, বান্দা সেজদা অবস্থায় আল্লাহ সবচেয়ে কাছে চলে যায়। অতএব ফাকসিরু মিনাদ দোয়া ফিহি, সেজদার মধ্যে সবচেয়ে বেশি দোয়া করো। ফাকামিনুন আন ইউস্তাজাবা লাকুম, এই দোয়া কবুল হওয়ার সবচেয়ে বেশি উপযুক্ত। আচ্ছা, আজকে আর প্রশ্নের উত্তর দিচ্ছি না, রাত গভীর হচ্ছে, আমরাও মুসাফির মানুষ, সবাই দোয়া করবেন। কাফারাতুল মাজলিস পড়ে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের কাছে কিছু বই আছে তাওহীদ শিরকের জরুরি বই, এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন এখানে।